যে আমি যেটা বললাম যে আমরা বৈষম্য বিরোধী শব্দটা যেটা, যে আমরা বৈষম্য, আমরা সবাই সমান। আমাদের তারেক জিয়া বলছেন, কি বলছেন, যে বলছেন যে সেই নেতা জনগণ যাকে নেতা বলে। আমরা জনগণের কাতারে মিশতে চাই, আমরা জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই, জনগণের ভালোবাসা চাই। এই জন্য আমরা জনগণের কাতারে আমরা আসতে চাই। আমরা কেউ বড় নেতা নই, সবাই আমরা কর্মী, সবাই আমরা নেতা। অতএব এটা প্রমাণ করবে সাধারণ মানুষের যাকে ভালোবাসে সেই প্রকৃত নেতা। সেই আদর্শকে আমরা লালন করছি। আমরা মরহুম জিয়াউর রহমানের আদর্শে লালিত এবং আমরা জানেন তো ওই যে আমাদের খালকাটা কৃষকের সাথে মিশা, সাধারণ মানুষের সাথে মিশা। আজকে দেখছেন আমাদের কর্মীর পাশাপাশি দলীয় নেতৃবৃন্দ, পাশাপাশি সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, মাদ্রাসার শিক্ষক সহ ছাত্র সহ বিভিন্ন স্তরের লোকজন আসছে এবং আমরা সমভাবে প্রায় হাজার খানিকের উপরে আমরা একসাথে ইফতার করছি। আপনারা দেখছেন কোনো যায় ঝামেলা করে আমরা সুন্দরভাবে এটা সমাপ্ত করতে, এর জন্য আল্লাহকে প্রতি আমরা শুকরিয়া জানাই এবং আগামী দিনগুলোতে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যেরকম এরকম কর্মসূচি চালিয়ে যাবো।
Thank you.